Hello everyone, চলো শুরু করা যাক পুরুলিয়া ট্রাভেল সিরিজের সেকেন্ড সাইট সিইং প্লেস। Purulia সিরিজের প্রথম ভিডিওতেই তোমরা দেখেছো যে আমি ভিজিট করেছিলাম লহরিয়া টেম্পলে। তো এখন যাচ্ছি আমরা আপার ড্যাম এবং লোয়ার ড্যাম দেখার জন্য। যতক্ষণ তোমরা এই রাস্তার সিনিক বিউটিটা উপভোগ করছো ততক্ষণ তোমাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া যাক। সবার প্রথম হচ্ছে গাড়ির ড্রাইভার, যাদেরকে তোমাদেরকে অনেকটা বার্গেনিং করে কিন্তু তারপরে তোমাদেরকে তোমাদের বাজেট ফিক্সড করতে হবে উইথ প্লেসেস। আমাদের বুকিং ছিল আলতাফ আনসারি বলে একজন ড্রাইভারের সাথে, যিনি একটা এজেন্সি চালাচ্ছেন। উনি আমাদেরকে ড্রাইভার এবং গাড়ি প্রত্যেক কটা সাইট সিনের জন্য প্রোভাইড করেছিলেন। আমি ওনার নাম্বার তোমাদেরকে স্ক্রিনের মধ্যে প্রোভাইড করে দিলাম, তোমরা চাইলে ওনার সাথে কথা বলে নিতে পারো। আমরা 3 দিন মতো সাইট সিইং করেছিলাম আর আমরা প্রচুর জায়গা ঘুরেছিলাম। অ্যাপ্রক্স আমাদের 15টা মতো, 10-15টা মতো প্লেসেস সাইট সিইং ছিল। তারপরে ওনাদের কস্টিং ওনারা আমাদেরকে দিয়েছিলেন 8000 রুপি, অ্যাপ্রক্স অ্যামাউন্ট এটাই পড়েছিল। আর আমরা যেই হোটেলে ভিজিট করেছিলাম, হোটেলে ছিলাম 3-4 দিনের জন্য, সেই হোটেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কথা বলতে বলতে চলে এসেছি আমরা লোয়ার ড্যামেও, যেখানে কিন্তু যাওয়ার পারমিশন থাকে না, বাট তোমরা উপর থেকে কিন্তু ফটোস ক্লিক করতে পারবে। তারপর ওখান থেকে সোজা আমাদের গন্তব্য ছিল আপার ড্যামের দিকে। আর যারা যারা ভাবছো গার্লস হিসাবে তোমরা সোলো ট্রিপ করবে টু পুরুলিয়া, তারা একদমই সেফ প্লেস, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো এই জায়গাটা। সোলো ট্রিপের জন্য খুবই ভালো জায়গা আর খুবই সেফ প্লেস। কিন্তু তোমাদেরকে সেফ মানুষের সাথে গাড়ি বুকিং করতে হবে এবং সেফ হোটেল বা রিসর্ট বুকিং করতে হবে। সেটা সম্পূর্ণ তোমার উপর থাকছে, তুমি কোন লোকেশানে এবং কোন জায়গায় বুকিং করছো তার উপর। পুরুলিয়া সিরিজের সবকটা ভিডিও দেখলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে সবথেকে মোস্ট মানে যেগুলোতে ভিজিট একদম না করলে চলবে না সেই সমস্ত জায়গাগুলো কোনগুলো থাকছে। আর তার মধ্যেও আমি কিছু কিছু জায়গা বলে দেবো যেগুলো খুব ওভার রেটেড, ভিজিট না করলেও চলে, শুধুমাত্র কস্টিং বাড়িয়ে লাভ নেই, সেখানে তোমরা যেতে পারবে না। কিন্তু তাছাড়াও তোমাদেরকে অ্যাড করা হবে সেগুলো গাড়ির লোকেদের থেকে, বাট তোমরা সেগুলো অ্যাভয়েড করেই চলো। এই থাকছে আপার ড্যামের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।